হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আজকে এত কাবাব খাইতে মন করতেছিল যে কাবাব না খাই আর পারলাম না। বাইরে ধুম বৃষ্টি, সেই কাল রাত থেকে শুরু হয়েছে অ্যান্ড সারাটা দিন বৃষ্টি। অ্যান্ড আমার কাছে মনে হয় যে বৃষ্টির দিনে বাইরে থেকে খাবার না খেয়ে সেই খাবারটা বাসায় এনে খেলে বেশি ভালো লাগে। কারণ হইতেছে বাইরে বৃষ্টিটা দেখা যায় জানালা থেকে, অ্যান্ড এই সুন্দর পরিবেশে বাসায় বসে খুব মজা করে খাবারটা খাওয়া যায়। ওই কারণে বাইরে থেকে কাবাবটা নিয়ে আসছি। বৃষ্টির দিনে একটু ঝাল ঝাল খাবার, উফ দারুণ মজা। এটা হইতেছে জনি কাবাব থেকে নিয়ে আসছি। এদের তিনটা শাখা আছে অ্যান্ড এই কাবাবটা খাইতে জাস্ট ওয়াও। এটা খুব জনপ্রিয় যশোরে। সো আম্মু এখন পরিবেশন করে দিতেছে, যেহেতু বাইরে যাইতে পারিনি সো বাসায় এখন মজা করে খাবো। কাবাবের সাথে রুটিও আনছি, কারণ কাবাব আর রুটি একসাথে না হলে জমে না। আর সাথে ওনারা সালাদ দিছে। এইখানে রুটিটা না ওই যে কাবাবের যে মশলা, ওই মশলা দিয়ে ভাজে, ওই জন্য এত মজা লাগে খাইতে। কারণ সাধারণত আমরা যে রুটি খাই ওই রুটির থেকে এই রুটি একটু আলাদা, তাই বেশি মজা করে খাওয়া যায়। সো এখন আমরা খাই অ্যান্ড সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।